স্বাগত ANV টিভিতে। জনগণের কষ্ট, জাতির স্পন্দন আর রাজনীতির নাটকীয়তার সঙ্গে কটাক্ষের একটি দুরন্ত মিশ্রণ। আমি ANV টিভির এই বিশেষ পর্বে বলবো, INDIA না NDA, কে হবে কিংমেকার আর ঝাড়খণ্ডের কার শাসন চলবে? মহারাষ্ট্রের এই রাজনীতির বলিউডের মশালা ছবির মতন অ্যাকশন, ড্রামা, বিশ্বাসঘাতকতা আর ক্লাইম্যাক্সের টুইস্ট। একটাই এনডিএর ছাব্বিশ ইঞ্চি বুক চড়ার পলিসি আর অন্যদিকে INDIA জোটের ফিফটি সিক্স ভোট ভাগাভাগির স্বপ্ন। কিন্তু মহারাষ্ট্রের সিংহাসনে বসার পথ কি এত সহজ? এখানে শুধু ভোট নয়, দরকার রাজনৈতিক হিসাব আর জনগণের বিশ্বাস। মহারাষ্ট্রের ত্রিমুখী লড়াই, পাওয়ার, ঠাকরে আর মোদি। শরদ পাওয়ার মহারাষ্ট্রের আসল রাজনীতির দাবার খেলোয়াড়। তার পরবর্তী চাল কি হবে? ঠাকরে পরিবারের আবেগময়ী রাজনীতি কি জনগণের মন জয় করতে পারবে, নাকি বিজেপি পদ্ম আবার ফুটবে? এটা রাজনীতি, এখানে প্রতিটি সিটের দাম আছে, আর এই দাম আসে একটু সমাম আর অনেকটা আপোষের মাধ্যমে। ঝাড়খণ্ডের লড়াই, গত পাঁচ বছরে অনেক প্রতিশ্রুতি, কিন্তু রাস্তায় গতি। ঝাড়খণ্ডের রাজনীতির ঘটনা মানে বারবার পুনর্প্রচার, প্রতিশ্রুতি আকাশ ছোঁয়া, বাস্তবতা মাটির কাছাকাছি। সত্তর হাজার কোটির প্রতিশ্রুতি বনাম সত্তর টাকার এলপিজি। সরকার সত্তর হাজার কোটির চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, বাস্তবতা কি? ঝাড়খণ্ডে যুব সমাজ সেই চাকরির অপেক্ষায়, আর এলপিজির দাম আকাশ ছোঁয়া হয়েছে। জনগণের প্রশ্ন, এটা কি ভালো দিনের ট্রেলার ছিল নাকি পুরো সিনেমাই ফ্লপ? ধর্ম বনাম উন্নয়ন, মানুষ কি বেছে নেবে? ঝাড়খণ্ডের রাজনীতি জাতির উন্নয়নের প্রতিশ্রুতি আর মাঝখানে আটকে আছে। ভোটের আগে প্রতিশ্রুতি অনেক, কিন্তু ভোটের পরে সেগুলোই মিলিয়ে যায়। বলিউড বলিউডের একটা পাঞ্চলাইন বলি, এখানে রাজনীতিতে সংখ্যা গরিষ্ঠ এখানে রাজনীতিতে সংখ্যা গরিষ্ঠ নয়, দরকার জনগণের ভালোবাসা। কিন্তু ভালোবাসা পেতে হলে কাজ করে দেখাতে হবে। কটাক্ষপূর্ণ তথ্য আর ইতিহাস। মহারাষ্ট্রের রাজনীতি এক অনন্ত কাহিনী। উনিশশো ষাট সাল থেকে মহারাষ্ট্রের সিংহাসন দেখছে সব। পরিবারতন্ত্র, বিশ্বাসঘাতকতা, জোট আর বিদ্রোহ। বর্তমান পর্বর নাম INDIA বনাম NDA. কিন্তু মনে রাখবেন, এখানে বিজয় সেই যে জনগণের আবেগ আর অনেক দায়িত্বই বুঝবে। ঝাড়খণ্ডের উন্নয়নের ধাঁধা। দু হাজার সালে ঝাড়খণ্ড জন্ম নিয়েছিল উন্নয়নের প্রতিশ্রুতি। আজ দু হাজার চব্বিশের জাগরণ শুধু জানতে চায় যে ঝাড়খণ্ড টু পয়েন্ট জিরো কবে রিলিজ হবে।
ইতিহাস প্রমাণ করেছে চাকরি আর উন্নয়নের প্রতিশ্রুতি এখানে ভোটের পরে বাস্তব হয় না। বর্তমান প্রতিশ্রুতি বলিউডের মশলা সহ। মহারাষ্ট্র, এখানকার রাজনীতি খুবই বলিউডি। শোলের গব্বরের মতন প্রতিযোগিতা আর অমর আকবর অ্যান্থনির মতন জোট। NDA চায় জঞ্জির খেলতে আর INDIA চায় কভি খুশি কভি গম হতে। কিন্তু জনগণ কি ধরনের ক্লাইম্যাক্স চায়? এখানে টুইস্ট কিন্তু নিশ্চিত। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজনীতি অনেকটা সলমান খানের সিনেমার মতন, চমকপ্রদ, প্রতিশ্রুতি ভরা, কিন্তু content zero expectation. Punch line. তাহলে বন্ধু, এনভি টিভির মঞ্চ থেকেই একটি কথা মনে রাখেন, রাজনীতিতে সত্যি ঠিক ততটাই প্রয়োজন যত বলিউডের ক্লাইম্যাক্স টুইস্ট। ভোটাররা সবসময় হিরো বানায়, কিন্তু ভিলেন কখন আসে সেটা তারা নিজেদের বুঝতে পারে না। এনভি টিভিতে চোখ রাখুন, যেখানে খবর শুধু তথ্য নির্ভর নয়, ড্রামা ও অভাব নেই। আর মনে রাখবেন, পিকচার এখনও বাকি আছে বন্ধুরা। নমস্কার।